محمدا عبده ورسوله. لقد كان لكم في رسول الله أسوة حسنة، صدق الله العلي العظيم. وقال النبي صلى الله عليه وسلم إنما بعثت لأتمم مكارم الأخلاق. আজকে আমার বক্তব্যের বিষয় হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চরিত্র সম্পর্কে। বন্ধুগণ, মানব ইতিহাসে অনেক নেতা, রাজা, দার্শনিক বীর এসেছেন, কেউ শক্তিকে, কেউ জ্ঞানে, কেউ সম্পদে বিখ্যাত হয়েছে, কিন্তু তিনি এমন একজন কিন্তু তিনি এমন একজন যিনি কিন্তু এমন জেলা কিন্তু তিনি এমন একজন সেরা নেতা, সেরা শিক্ষক, সেরা দায়ী, তিনি হলেন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বন্ধুগণ, শুধু তাই নয়, আল্লাহ তাআলা বের কোরআনের মধ্যে জানিয়ে দিলেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানাহ, তোমাদের জন্য আল্লাহ রাসূলের মধ্যে রয়েছে উত্তম আদর্শ। শুধু এই আদর্শ নয়, আমাদের জীবনে দরকার। সততা বিশ্বাস তিনি ছিলেন শ্রেষ্ঠ মানব। নবুয়ত নবুয়ত পাওয়ার আগে মক্কার মানুষ তাকে বলতো আলামিন, অত্যন্ত বিশ্বস্ত। তিনি কখনো মিথ্যা বলেননি, প্রতারণা করেননি, যার শত্রু তার তার সম্মান রাখতো। বন্ধুগণ, শুধু তাই নয়, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে জানিয়ে দিলেন, আকমালুল মুমিনিনা ঈমানান আহসানুহুম খুলকা, তোমাদের জন্য ইমানদারদের ইমানদার ইমানদার মধ্যে থেকে পরিপূর্ণ সেই ব্যক্তি যার চরিত্র উত্তম। যাতে শুধু নামাজ পড়া, যাকাত দেওয়া, হজ করা যথেষ্ট, ওই চরিত্র দেওয়া যাবে আমাদের হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মতো। দয়া ক্ষমাশীলতায় ছিলেন, দয়া ক্ষমাশীলতায় তিনি ছিলেন শ্রেষ্ঠ মানব। মক্কা মদিনায় মক্কা মদিনায় মুসলিম, ইহুদি, খ্রিস্টান, জৈন কত মানুষ বসবাস করতেন। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সবার সাথে ন্যায় বিচার করতেন। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখনো খারাপ ব্যবহার করতেন না। বন্ধুগণ, শুধু তাই নয়, আল্লাহ তাআলা বের কোরআনের মধ্যে জানিয়ে দিলেন, ইন্নাল্লাহা ইয়া'মুরুকুম বিল আদলি ওয়াল ইহসান, নিশ্চয় ইন্নাল্লাহা ইয়া'মুরুকুম বিল আদলি ওয়াল ইহসান, নিশ্চয় ন্যায় পরায়ণ নির্দেশ দেন। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের আত্মীয় অন্যায় কাউকে ছাড় দেননি। বন্ধুগণ, শুধু তাই নয়, আমাদের জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনে যদি আদর্শ আমরা পরিপূর্ণ করি তাহলে জীবন বদলে যাবে। বন্ধুগণ, শুধু তাই নয়, হাদিসের মধ্যে জানিয়ে দিলেন, ইন্নামা বুইসতু লিউতাম্মিমা মাসালিহ আখলাক, নিশ্চয় আমি উত্তম চরিত্র পূর্ণ নিশ্চয় আমি উত্তম চরিত্র পরিপূর্ণ করতে প্রেরিত হয়েছি। তিনি চোদ্দশো বছরের আগে নেতা নন, বরং তিনি সমস্ত জগতের জন্য নেতা ছিলেন। বন্ধুগণ, জীবন আমার বক্তব্য করছি। ওয়া মা আলাইনা।
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। এখন বক্তৃতা দেওয়ার জন্য ডেকে দেব আবু তালেব গাজী জামাতে দোম।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ কাফা ওয়াস সালাতু ওয়াস সালামু আলা ইবাদিহি আল্লাযিনা ইসতাফা, আম্মা বা'দ। ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া মা আরসালাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। সর্বপ্রথম জানাকে প্রশংসা করি, তিনি মরিয়ান গরিয়ান সর্বশক্তিমান, যিনি জাহান যিনি জান্নাত এবং জাহান্নামের মালিক, তিনি তাদের বান্দাদের উপর অসংখ্য দয়ালুশীল। তার বসবাস শুকরিয়া আদায় করে সবাই বলেন আলহামদুলিল্লাহ। যে নবীকে না সৃষ্টি করিলে পাহাড় আসমান জমিন আমি আপনি তুমি কিছু সৃষ্টি হতো না, সেই নবীর প্রতি সবাই দরুদ নাজরা পাঠান, সবাই বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আজকের আমার বক্তব্যের মূল বিষয় হলো রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চরিত্র রেখে যাওয়া আদর্শ। প্রিয় শ্রোতা মণ্ডলী, প্রিয় শ্রোতা মণ্ডলী, ইতিহাসের পাতায় এমন এক সময় অন্ধকার যুগ ছিল যে জাহিলিয়াতের যুগ নামে পরিচিত ছিল। সেই সময় সেই সময় মূর্তি পূজা ও অবিচার, নারী অধিকার হিংস্রতা, অধিকার ও হিংস্রতা বলতে রক্তপাত, বলতে দুর্বলতার উপর শক্তিশালীদের জুলুম চলত, গরিব ধনীদের মধ্যে ছিল না নাই কোনো শান্তি। ঠিক ঠিক তখন মহান আল্লাহ পাক রব্বুল আলামিন রহমত পাঠালেন এক মানব মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে। তাকে শুধু আরবের জন্য পাঠায়নি, তাকে সারা সারা জগতের মানুষের জন্য রহমাতুল লিল আলামিন হিসেবে পাঠিয়েছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআন শরীফের মধ্যে বলে দিয়েছেন, আমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন, আমি আপনাকে পাঠিয়েছি কেবল বিশ্ব মানুষের জন্য রহমত স্বরূপ। প্রিয় শ্রোতা মণ্ডলী, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর আগমন এক সূর্য উদিত হওয়ার সময় অন্ধকারকে দূর করে চারিদিকে আলো করে আলো করে দিতেন। তিনি মানব জাতিদেরকে শিখিয়েছিলেন এক আল্লাহকে বিশ্বাস করে ন্যায় সন্তান প্রতিষ্ঠান, বলছে নারীদের সম্মান ও অধিকার, বলছে ক্ষমা ও করুণা, ক্ষমা ও করুণা প্রতারণা, ক্ষমা ও করুণা ও প্রতারণা, বলছে মিথ্যা প্রতারণা জুলুম ও পরিত্যাগ তাদের চরিত্র ছিল কোরআনের, যাদের চরিত্র ছিল কোরআনের প্রচারণ। সেই শিক্ষা দিয়ে বাস্তবায়ন করতেন। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমন ছিলেন, মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন সত্য আমিন, সত্যতা তার সত্যতা তিনি ছিলেন, বলতে তিনি ছিলেন সত্যবাদী, আস্তাদিক যার কাছে আমানত রাখা হতো, তিনি অসংখ্যভাবে মানুষদেরকে ফিরিয়ে দিতেন। হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিল ক্ষমাশীল। মানুষেরা রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পাথরের বাড়ি মেরে রক্তাক্ত করে দিলেন। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি দোয়া করেছেন, হে আল্লাহ, এরা জানে না তাই এদেরকে ক্ষমা করে দিন।
প্রিয় শ্রোতা মণ্ডলী, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখেছে আদর্শ বানব মসজিদের মধ্যে ইবাদত, মসজিদের মধ্যে ইবাদত এটি একটি আমাদের জন্য তিনি আমাদেরকে শিখিয়েছেন। এই বলে আমার বক্তৃতা ইতি করছি। আখিরে দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। এখন বক্তৃতা দেওয়ার জন্য ডেকে নেব রাসেল হক জামাতে দোম এ, তৈরি থাকতে বলবো আয়ন হক জামাতে দোম বি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন, আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল কারীম, আম্মা বা'দ। মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানাহ, সাদাকাল্লাহুল আলিয়্যুল আযীম। ওয়া ক্বালা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, খায়রুকুম আহসানুকুম আখলাকা, আও কামা ক্বালা আলাইহি সালাতু ওয়াসসালাম। সমস্ত প্রশংসা সমস্ত তারিফ সেই মহান রব্বুল আলামিনের প্রতি, যিনি আমাদেরকে মাগরিবের নামাজকে জামাতের সহিত আদায় করে নিয়ে এই পাক মজলিসে বসার মতন তৌফিক দান করেছেন। সকলে বলে আলহামদুলিল্লাহ। তারপরে পরে জানায় সেই মহান রব্বুল আলামিনের প্রতি, যারা কিনা সৃজন করেন এই আসমান জমিন চাঁদ সূর্য, আমি আপনি কেউ সৃষ্টি হতেন না। সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তারপরে পরে জানায় আমার সম্মুখে বসে থাকা সমস্ত ক্লাসের সাথী ভাইরা ও আমার পিতা সমতুল্য শিক্ষককে আমার আন্তরিক সালাম জানিয়ে আমার বক্তব্য দিকে ধাবিত হচ্ছি। প্রিয় ছাত্র ভাইরা আমার, আমার আজকের আলোচনা বিষয় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চরিত্র সম্পর্কে। মানব সভ্যতার ইতিহাসে এত নিখুঁত চরিত্র ও পরিপূর্ণতা নৈতিক গুণাবলী আর কারোর মধ্যে দেখা যায়নি, যেমনটা ছিল আমাদের নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মধ্যে। আল্লাহ তাআলা কোরআনের মধ্যে বললেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চরিত্র সম্পর্কে, ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম, নিশ্চয় আপনি মহান চরিত্রের অধিকারী। এই আয়াতের মাধ্যমে আল্লাহ তাআলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রশংসা করেছিলেন, যা কোনো মানুষের পক্ষে অর্জন করা সম্ভব না, যেটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মধ্যে পাওয়া গিয়েছে। আল্লাহ পাক আর একটি জায়গায় বললেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানাহ, তোমাদের জন্য আল্লাহ রাসূলের মধ্যে রয়েছে উত্তম আদর্শ। অতএব আমাদের জীবন চরিত্রের ক্ষেত্রে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন চরিত্র ছিল উত্তম, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন চরিত্র ছিল উত্তম। একটি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উক্তি বললে বুঝতে পারবেন, যখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সম্পর্কে জানতেন আয়েশা রাদিয়াল্লাহু তাআলার কাছে জিজ্ঞাসা করতেন মানুষেরা, তখন তিনি বলতেন কানা খুলুকুহুল কুরআন, তার চরিত্র ছিল কোরআনের ন্যায়, তার কাজ ছিল কোরআনের ন্যায়। তাছাড়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বললেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বললেন, ইন্নামা বুইস্তু মুআল্লিমান, আমি তোমাদের সম্মুখে এসেছি শিক্ষক রূপে পরিণত হয়ে। তাছাড়া আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআন শরীফের মধ্যে বললেন, ওয়া মা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন, আমি আপনাকে পাঠিয়েছি পৃথিবীতে রহমত স্বরূপ। তাছাড়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মধ্যে পাওয়া গিয়েছিল ক্ষমাশীলতা। একটি কথা বললে বুঝতে পারবেন, যখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে একজন কাফেররা যখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যখন সে ছোট ছোট টুকরো ঝেড়ে টুকরো দিয়ে যখন তাকে মেরে যখন যখন হতাশ করে দিয়েছিলেন, তখন তিনি বদদোয়া করেননি, তখন তিনি স্বয়ং হেদায়েতের দোয়া করেছিলেন। তাছাড়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মধ্যে পাওয়া গিয়েছিল বিনয়িত ক্ষমাশীলতা। সুতরাং আমাদের করণীয় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শুধু জীবন চরিত্রের গল্প শোনার বিষয় নয়, বরং তা আমাদের বাস্তবায়ন করার বিষয়। আমাদের করণীয় কথা ও কথা ও কাজে সত্য সত্যবাদী হওয়া, কথা ও কাজে সত্যবাদী হওয়া, গরিব ও অসহায়দের পাশে আমাদেরকে দাঁড়ানো আমাদের উচিত। এবং আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে ইতি করছি। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
মাশাআল্লাহ। এখন বক্তৃতা দেবে আয়ন জামাতে দম্বি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইলজাম ইজলা ফাসাম্মাল জান্নাহ ওয়া জান্নাতু ওয়া নারু। সাদাকাল্লাহুল আলিয়্যুল আযীম। সমস্ত প্রশংসা ও তারিফ মহান রব্বুল আলামিনের জন্য, যিনি আমাদের এই খারাপ কাজ থেকে বিরত রেখে পবিত্র মজলিসে বসার মতো তৌফিক দান করেছে। সকলে আমরা বলি আলহামদুলিল্লাহ। তারপরে পরে জামাকে স্মরণ করতে তানাকে স্মরণ করি, জামাকে সৃজন করলে পাহাড় পর্বত নদী নালা এবং আমি আপনি কেউ ছিল না না সে মহান মানব হাজারো কোটি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আমি পূর্বে দুটি হাদিসের টুকরা পেশ করেছি, ইলজাম ইজলা ফাসাম্মাল জান্নাহ, তুমি তোমার মায়ের পায়ের তলে থাকো সেখানে তোমার জান্নাত, তোমার জান্নাত তোমার নারু, তার উভয় তোমার জান্নাত অথবা জাহান্নাম। একদিন নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হযরত ওমর ফারুক এবং হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডেকে বললেন, হে ওমর, হে আলী, আমার পরে তোমরা আমার পাগড়ি এবং জুব্বা কারণে ওয়াইসের কাছে পৌঁছে দাও, তার কাছে দোয়া চাইয়ে নেবে। তো আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ওয়াইস কে, সে কে কি এমন আমল করেছে যে আপনার পাগড়ি এবং আপনার জুব্বা তার কাছে দিব এবং তার কাছে আমরা দোয়া চাইয়ে নেব? আপনার বড় বড় সাহাবা যেমন আবু বকর থাকলে আমরা তার কাছ থেকে দোয়া চাইয়ে নেব। তো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তার কাছে অন্য কোনো আমল নেই, তার কাছে তার পিতামাতার নেক দোয়া, নেক আদর্শ। যার কাছে তার পিতামাতার নেক দোয়া আদর্শ থাকবে সে দোয়া করতে গেলে আল্লাহ রব্বুল আলামিন তার দোয়া কবুল করতে দেরি করে না। এবং যখন হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু মুসলিম জাহানের দ্বিতীয় খলিফা হন, তখন হজের মৌসুমে হযরত উমর ফারুক এবং হযরত হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু উঠে বললেন, মক্কাবাসী উঠে দাঁড়াও। মক্কাবাসী উঠে দাঁড়ালো, আবার বসতে বললেন। এমন করতে করতে অনেক শহর অনেক গ্রামের নাম করলেন। সর্বশেষে বললেন, হে কারানবাসী উঠে দাঁড়াও। তখন কারানের একজন ব্যক্তি ছিল, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, তুমি কি ওয়াইসকে চেনো? তখন সে ব্যক্তি বললো, হ্যাঁ আমি ওয়াইসকে চিনি, সে আমার চাচাতো ভাই। তখন আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, সে এখন কি করছে? তখন সে ব্যক্তি বলে, সে এখন জঙ্গলে ভেড়া চড়াচ্ছে। তখন আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আমাদের দুজনকে সেখানে নিয়ে চলো। তখন সে ব্যক্তি হযরত উমর ফারুক হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে সেখানে নিয়ে গেলেন। যখন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু গিয়ে দেখলেন সে ওয়াইস নামাজ আদায় করছে। তখন যখন ওয়াইস নামাজ আদায় শেষে যখন উঠে দাঁড়ালো, তখন তখন আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, তোমার নাম কি? তখন ওয়াইস বলল, আমার নাম আব্দুল্লাহ। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আব্দুল্লাহ আব্দুল্লাহ মানে তো আল্লাহর বান্দা, আল্লাহর বান্দা, আমি তুমি সকালে তো আল্লাহর বান্দা। তো তোমার পিতামাতা যে তোমার একটা নির্দিষ্ট নাম রেখেছে, সেই নাম তোমার কি? তখন তখন আলী তখন ওয়াইস বললো, আমি আপনি কি আপনি আমার ইন্টারভিউ নিচ্ছেন, আমি কেন আপনার আমার নাম আপনাকে বলবো? তখন আলী আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আমি আমি কে তুমি জানতো আমি শেরে খোদা আলী, আর আমার পেছনে যে দাঁড়িয়ে আছে সে আর অন্য কেউ না, সে হচ্ছে মুসলিম জাহানের দ্বিতীয় খলিফা হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু। তখন ওয়াইস বলল, আপনারা কি নবী সাহাবা? তখন আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, হ্যাঁ আমরা নবী সাহাবা। তখন ওয়াইস বলল, আপনার নবী সাহাবাদের প্রমাণ কি? তখন আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, নবীর পাগড়ি এবং নবীর চুমা তোমার তোমার কাছে দেওয়ার জন্য নিয়ে এসেছি। তখন ওয়াইস বলল, আপনারা কি নবীর উম্মাহ, নবী সাহাবা, আপনাদের মধ্যে দাঁত আছে, আমার মধ্যে একটা দাঁত নেই। তো আমি যখন শুনি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওয়াইদের জুতাতে দাঁত হারিয়ে ফেলেছেন, আমি ওয়াইস জানতে পারিনি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোন দাঁত হারিয়ে ফেলেছেন, আমি দুটো দুটো করে সমস্ত দাঁত আমি ওয়াইস ভেঙে ফেলেছি। তখন আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, তুমি যে নবী প্রেমিক, তা তুমি নবীকে কেন দেখতে যাওনি? তখন ওয়াইস বলল, আমি আমার মাতার খেদমতে ব্যস্ত ছিলাম, তা আমি ওয়াইস নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দেখতে যেতে পারিনি। এ বলে আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে ইতি করছি। মা আলাইনা ইল্লাল বালাগ।
মাশাআল্লাহ, এখানে আমরা বাংলা বক্তৃতার পর্ব শেষ করলাম। আল্লাহর অশেষ মেহেরবানিতে।
নারাই তাকবীর, নারাই তাকবীর। ভবানীপুর থেকে মাদ্রাসা, ভবানীপুর সিদ্দিকিয়া আমিনিয়া কারিমিয়া মাদ্রাসা, ওস্তাদ হুজুরগণ মাওলানা ইয়াকুব আলী শেখ হুজুর কেবলা, আঞ্জুমানে ইত্তেহাদুত তালাবা, ছাত্রবৃন্দ, নারাই তাকবীর।
আলহামদুলিল্লাহ, সেই সকাল আটটা থেকে নিয়ে এ পর্যন্ত ছাত্র, শিক্ষক, মাদ্রাসার শিক্ষাকর্মী, এক কথায় যারা এই আঙিনার মধ্যে সকাল থেকে সময় দিয়েছে, প্রত্যেককে কৃতজ্ঞ, ভালোবাসা, শুভেচ্ছা। প্রতিটা অনুষ্ঠান তার সর্বাঙ্গ সৌন্দর্যমণ্ডিত করতে হলে সকলের সহযোগিতার প্রয়োজন হয়, তা আমরা পেয়েছি আলহামদুলিল্লাহ। দ্বিতীয় যে বিষয়টি সেটি হচ্ছে, আমরা যারা এখানে উপস্থিত, আমরা প্রত্যেকে জানি যারা আমাদের মধ্যে পুরাতন ছাত্র এখানে আছো, আমরা আঞ্জুমানগুলো কিন্তু খুব জাঁকজমকপূর্ণভাবে করার চেষ্টা করি, কিন্তু আমাদের সামনে অর্ধবার্ষিকী পরীক্ষা, সেই দিকে লক্ষ্য করে যতটা সংক্ষেপে করার আমরা তা চেষ্টা করেছি। মাঝখানে সমস্ত আসাতিজায়ে কেরামদের উদ্দেশ্য করে অনুরোধ করছি, আপনারা আস্তে আস্তে গুটি গুটি পায়ে স্টেজে চলে আসুন। যে সমস্ত আমার সম্মানিত শিক্ষক মহাশয় আপনারা বিভিন্ন রুমে বা অফিসে অফিসের সামনে আছেন, দয়া করে মেহেরবানি করে স্টেজে চলে আসুন। আমাদের মাদ্রাসার আমাদের সকল ছাত্র, শিক্ষক, শিক্ষাকর্মী, মাদ্রাসার কর্তৃপক্ষ, এলাকার সকলের নয়নের মণি আমাদের শ্রদ্ধেয় হযরত মাওলানা ইয়াকুব আলী সাহেব হুজুর দামাত বারকাতুহুল আলিয়া সে গুজারিশ, হুজুর আপনি দয়া করে স্টেজে চলে আসুন। সাথে আমাদের যুব কমিটির অন্যতম আমাদের খালেক ভাই উপস্থিত হয়েছেন, আমাদের জিয়া হাফেজ সাহেব উপস্থিত হয়েছেন, আরও আমাদের শরীফুল ভাই এবং কালাম ভাই যারা উপস্থিত হয়েছেন, দয়া করে আমরা দীর্ঘায়ু করব না অনুষ্ঠান। আমি যতটুকু জানি আমাদের ছাত্ররা অনেককে ইনভাইট করেছিল, মাদ্রাসার কর্তৃপক্ষ যারা আছেন সকলে অনেক ব্যস্ততার মধ্য দিয়ে হয়তো আজ সময় দিতে পারেনি, হঠাৎ করে দাওয়াত দেওয়ায়। তো ইনশাআল্লাহ আমরা যারা উপস্থিত আছি দয়া করে অনুরোধ করছি এখনই আপনারা স্টেজে চলে আসুন। কিছু কিছু বিষয় থাকে, অনেক সময় আমরা এমনটা ভেবে বসি যে এত বড় একটা প্রতিষ্ঠান, সেই প্রতিষ্ঠানের আঙিনায় অনুষ্ঠান চলছে আর আমরা অনেক সময় অবগত নয়। বিশ্বাস করুন, এই যে অনুষ্ঠানটা হচ্ছে এটা কিন্তু আমাদের মাদ্রাসার ছাত্রদের সম্পূর্ণ এর অর্গানাইজ, এর আয়োজক, এর পূর্ণাঙ্গভাবে দৌড়াদৌড়ি, সহযোগিতা এবং চেষ্টা সব কিছু আমাদের ছাত্ররা সকলে ঐক্যবদ্ধ হয়েই এই অনুষ্ঠানটার আয়োজন করে থাকে। সেহেতু হয়তো আমরা একটু বর্তমান সময়ের উপরে মডিফাই করে একটু উন্নত পর্যায়ে নিয়ে যাওয়ার জন্য একটু বড় করে এই অনুষ্ঠানটা করা, কিন্তু সকলের কাছে অনুরোধ মাদ্রাসা কর্তৃপক্ষের তরফ থেকে, এমনটা আপনারা কেউ ভুলক্রমেও মনে প্রাণে নেবেন না যে এই অনুষ্ঠানটা আমরা অনেকে অবগত নয়, কিভাবে সম্ভব, এমনটা নয়। দয়া করে আপনারা আমাদের ক্ষমা দৃষ্টিতে দেখবেন। জি আচ্ছা, অবশ্যই আমাদের মালিক সাহেবকে দেখছি না, এই তো এক্ষুনি বসেছিল এখানে, পালিয়েছে নাকি? ক্যাশিয়ার সাহেব, ম্যানেজার সাহেব, স্যার আপনারা কোথায়?
নারাই তাকবীর, নারাই তাকবীর। সেক্রেটারি সাহেব হুজুর কেবলা, মাওলানা ইয়াকুব আলী সাহেব হুজুর কেবলা। নারাই তাকবীর, নারাই তাকবীর। আঞ্জুমানে ইত্তেহাদুত তালাবা, আঞ্জুমানে ইত্তেহাদুত তালাবা, ভবানীপুর সিদ্দিকিয়া আমিনিয়া কারিমিয়া মাদ্রাসা। নারাই তাকবীর।
সাবিরকে ডেকে নেবে এখন গজল বলার জন্য। আউয়াল বি।